প্রথমে একটা বমবলা শট দিয়ে দিচ্ছি। ভাই আমি হ্যাকার ভাই, ও ভাই জোস হেডশট ভাই, আমি হ্যাকার ভাই, আমি AWM এর হ্যাকার হয়ে গেছি।
বাপরে বাপরে,
আমি আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি।
ও আচ্ছা।
বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কলা বাবা বিএমডাব্লিউর গেম প্লে দিতে যাচ্ছি। তাও একটা না দুইটা দুইটা বিএমডাব্লিউর গেম প্লে দিতে যাচ্ছি। গাইস আমি মজা করছি, এটা বিএমডাব্লিউ না AWM, ঠিক আছে? তোমরা আমার হাতের মধ্যে একটা ভাঙ্গা স্ক্রিন দেখতেই পাচ্ছ। এই স্ক্রিনটা দিয়ে আজকে আমি একটা গেম প্লে করব। মানে এই স্ক্রিনের জন্য না, মানে এই স্ক্রিনের যে এডাব্লিউএমটা ইউকিউব করা আছে ওইটাই দুর্বল স্যার, কি কইতেছি, মানে হাতে যে AWM আছে ওইটাই আমি ম্যাপের মধ্যে পামু। ওই ম্যাপের ভিতরে যাইয়া আমি এই AWM দিয়া মনে করে একটা ফাটাফাটি গেম প্লে দিমু। কি কইতেছি আজকে আমি, এডিএম কি পাগল হয়ে গেলাম নাকি বুঝলাম না। মানে মূল যেটা আমি আজকে AWM চালামু, তোমরা ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন চলো আচারা পেঁচাল বাদ দিয়ে শুরু করে আমাদের আজকের ভিডিও। এটার ভিতরে কি AWM পামু কি পামু না? ও ভাই, এটার ভিতরে দুইটা AWM আছে ভাই। ভাই কপালটা অনেক ভালো। তারপরেও আমরা দুইজনে দুইটা চাবি কিনে রাখছিলাম, আমি আর বম বাবা। বম বাবা একটা চাবি কিনছে, আমি একটা চাবি কিনছি, যাতে মনে করে যে প্রত্যেকটা আর্সেনাল বক্স থেকে একটা করে AWM বাইর করলে দুইটা AWM হয়ে যায়, ঠিক আছে? তো এটা এখনো অপেক্ষা করার পালা, আরো তিরিশ সেকেন্ড বাকি আছে গাইজ। এটা খোলার সময় কিন্তু হয়ে গেছে, আর মাত্র তিন সেকেন্ড বাকি, আর মাত্র এক সেকেন্ড বাকি। এইবার বলবো খুলে যা সিম সিম খুলে যা। দাঁড়াও আমি আগে লুট করে নেই, পরে তোমরা ঢোকো, ঠিক আছে? হ্যাঁ এবার ঢুকতে পারো, ঠিক আছে, এবার ঢোকো। <laughs> ভাই ওরা দাঁড়ায় ছিল, ঢোকেই না, বলতেছি ভাই আপনি আগে লুট করেন তারপরে আমরা লুট করব। আর আমার ব্যাকআপ হিসাবে নিয়ে নিছি বম বাবারে, ও আমার অল টাইম কাভার দিবে এই ম্যাপের মধ্যে, দেখছো? ওর সাথে আর আমার সাথে একটা কিন্তু কানেক্টিং দড়ি আছে, এটা কি বলে আমি জানি না। তো ও আমারে বলছে যে ভাই ব্যাকআপের জন্য এই ক্যারেক্টার ভালো হয়, আমি এটা নিয়ে নিই। ও ব্যাকআপের জন্য এই ক্যারেক্টার নিয়ে নিছে, ও আমাকে ফুল ম্যাপ ব্যাকআপ দেবে। কারণ ভাই আমি আশি বছর পরে মনে করে AWM চালাইতেছি, ঠিক আছে? সেই যে তোমাদের কি মনে আছে ফার্স্ট AWM সুইচ করা যাইতো, তখন আমি AWM চালাইতাম, ঠিক আছে? তারপর থেকে যখন আপডেট আসলো আমি আর AWM ধরিই না, উহুদাই চালাইলে মার খাই, চালাই কি লাভ।
আরে
ঠিক বলেছ।
বম বাবা বললো কলা বাবা ভাই সামনের দিকে এনিমি আছে। আমি আর বম বাবা সামনের দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই, ওই তো সামনে একটা এনিমি দেখে ফেলাইছি। ও ভাই ও শিট ম্যান, প্রথমে একটা বমবলা শট দিয়ে দিচ্ছি। ভাই আমি হ্যাকার ভাই, আমি হেডশট রে ভাই, আমি আমি হ্যাকার ভাই, তোমরা বিশ্বাস করো আমি হ্যাকার।
বাপরে,
আমি গাইস তোমরা যারা এখনো গেমে টপ আপ করো তাদের জন্য নিয়ে আসলাম বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট। ওয়েবসাইটটির নাম হলো one X B D dot net. এটি অনেক পুরাতন একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামে ডায়মন্ড পেয়ে যাবা। এখান থেকে রাত দিন চব্বিশ ঘন্টা ডায়মন্ড কিনতে পারবা এবং অর্ডার করার সাথে সাথে এআই রোবটের মাধ্যমে ইনস্ট্যান্ট ডেলিভারি পেয়ে যাবা। তাছাড়াও যারা ইন্দোনেশিয়া সার্ভারে গেম খেলো তারাও এখান থেকে শুধুমাত্র আইডি কোড দিয়ে ডায়মন্ড কিনতে পারবা। সর্বশেষে একটা কথা বলতে চাই, একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে যদি ডায়মন্ড নিতে চাও তাহলে চলে আসো one X B D dot net ওয়েবসাইটে। সাইটটির লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। কঠিন হ্যাকার ভাই, আমার মতো হ্যাকার তুমি আমি পাইবেই না খুঁজে। সামনে দেখে এনিমি আছে, আমি কলা বাবা ওরে দুইটা ফায়ার দিলাম, একটাও লাগলো না। পিছনে বম বাবা ডাউন।
আরে
আমি কলা বাবা বেরেন খাটাইয়া বম বাবারে রিভাইভ দিয়া ওরে আরামের সহিত হিলিং কইরা দিলাম।
আচ্ছা।
সামনে আরো এনিমি আছে বাজার নিয়ে আমার, আমি কলা বাবা দেখি বেরেন খাটাইয়া রাশিং মাইরা টাসিং করতে পারি কিনা। এইদিকে একখানা এনিমি আছে গো, আমি কলা বাবা বেরেন খাটাইয়া দৌড়াইয়া যাইয়া খা খা এ লাগলো না। দ্বিতীয় শট, দুই নাম্বার শট লাগিয়ে গেছে, এইবার ইতুরি মাইরা ডাউন। ভাই এই ক্যারেক্টার আমি মারলে মজা লাগে আর এনিমি মারলে সাজা লাগে, এমন জি দৌড়ে এনিমি মারলে আল্লাহ রে আল্লাহ কি কমু। সামনে দেখো আরো এনিমি বাকি, আমি কলা বাবারে কি সুন্দর কইরা আরাম কইরা হিল করতেছে, কিন্তু বম বাবা আমি কলা বাবারে ও কাবার দিতাছে। হায় রে সামনে দেখি দুইটা এনিমি, কি একটা ভুল করলাম বাজান রে আমার, ওরে ফায়ার দেওয়া দরকার আছিল। যাই হোক এখান থেকে বেরেন খাটে আমি উঠু উঠমু উঠু উঠতে ভাই আমি কিন্তু AWM চালাই না, মানে পাঁচশো বছর ধরে, ঠিক আছে, উল্টা পাল্টা চালাই হইতে পারে। ওর কাছে ম্যাক্সিমাম একটা লাগাইছে আর একটা আ ভাই ম্যাক্স সেভেন এর জাতা দিয়ে আমি কলা বাবারে ডাউন কইরা দিছে। দেখো দেখছো মানে কি কাবারটা দিছে দেখছো, ও আমারে রিভাইভ দিল আর পুশ করে ফুল হিল হয়ে গেল। ভাই কি ক্যারেক্টার লয়ে লেছে, মানে সেই তো জোস ক্যারেক্টার, এগুলো লয়ে তো টুর্নামেন্ট খেলা দরকার, মানে টুর্নামেন্ট প্লেয়ার এগুলো নিয়েই খেলে, খেলা দরকার কি, এগুলো নিয়েই তো ওরা খেলে।
বাইগান।
আমি কলা বাবা এইদিকে একখান গাড়ির সাউন্ড পাইছি, যাই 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 দৌড়াইয়া দৌড়াইয়া তার কাছে যাই। গাড়িওয়ালা দেখো গাড়িতে উঠতে চাইতেছে ভাই, একটা শট লাগাচ্ছে আরেকটা, ও ভাই জোস ভাই জোস শট, দেখো পাঁচটা শট দিয়ে দিছি, মানে জোস AWM চালায়। আমি তো হ্যাকার রে ভাই,
Yeah, boy.
আমার কাছে AWM আর আমার টিমমেটের কাছে হলো মেশিন গান। তুমি কি গাড়ি নিয়ে পলায় যাইবা নাকি? দাঁড়াও চেন্দু তোমারে খাইছি। এই গাড়িওয়ালারে বেরেন খাটাই আকাশ ভরা তারা করতে হইব বাজান রে। আমি কলা বাবা সুপার কাঞ্চে টেনে ও ভাই একটা মেরে দিছি, এবার সামনে যাই দেখো ক্যারেক্টার মেরে দিম, দাঁড়া। ইতুরি ইতুরি ঘুম কাশু কি কই ভাই, আমি এটি কইতারি না ভাই, আমি কিন্তু এটি দেই না, ঠিক আছে। তো আমি মজা করে কই, কেউ কিন্তু আমার সাথে আবার এমন ভাইবো না যে কলা বাবা বলতে পারে না এগুলা কি বলে, আমি আসলে এগুলো দেখি না সেজন্যই বলতে পারি না, আর সেজন্যই উল্টা পাল্টা বলি মজা কইরা, ভাল লাগে কইতে, <laughs> সেজন্যই কই।
ও আচ্ছা।
যা এই শালার উপরে রাশ মেরে দিম, শালাই সেই জ্বালান জ্বালাইতেছে ভাই। আমি AWM দূর থেকে সামনে একটু ভালো চালাইতে পারি, মানে <laughs> মোটামুটি কোন রকম চালাইতে পারি আর কি, কতদিন ধরে চালাই না খবর আছে। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া সিমেন্ট হাউসের উপরে চলে আসলাম। মাগার সিমেন্ট হাউসের উপরে দেখি এনিমি না, এনিমি কই, এনিমি কই, এনিমিটার নিচে নেমে গেছে রে ভাই। খা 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 বডি ড্যামেজকে একটা লাগাইছি আর একটা, ও ভাই ডাউন হইয়া গেছে। খুমকা সময় ওরে ক্লিয়ার কইরা দিলাম বাজান রে আমার। আরে ও বম বাবা চলো জলদি কইরা আমাদেরকে সেফ জোনে যাওয়া লাগবে। ওই তো সামনে একটা এনিমি, ওরে আরাম করে হেডশট দিব ভাই, আরাম করে আরাম করে। ও ভাই জোস হেডশট ভাই, আমি হ্যাকার ভাই, আমি AWM এর হ্যাকার হয়ে গেছি। আমি আমি তোমরা বিশ্বাস করো আমি হ্যাকার ভাই, আমি যেমন হ্যাকার হই, নোব হ্যাকার, প্রো হ্যাকার, হ্যাকার তো একটা বডি শট হেডশট যে কোনো একটা হ্যাকার হমু তো, তাই না? আমি হকার রে ভাই বাজার না আমার একটা, ও ভাই ওয়ান শটে ডাউন ভাই, কি চালাইতাছি আমি ভাই, আমি আগুন খেলি ভাই।
এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা, হ্যাঁ আমার টিমমেট ডাউন হয়ে গেছিলো ভাই, খেয়ালই করি নাই। আমি ম্যাটকিট করতে লইছি ওইদিকে, আরে কলা বাবা রে, সরি কলা বাবা না, বোম বাবা ডাউন হয়ে গেছে রে, ইস রে। ও আমারে আমি ওরে কাবার দেওয়ার জন্য আনছি, আমি বলছি যে আমার ভালো করে কাবার দিবা ভাই। আমি AWM কিন্তু মানে কতদিন ধরে চালাই না, ঠিক আছে, তোমরা দেখাই বুঝতে পারতাছো যে আমি AWM কেমন চালাইতে পারি, ঠিক আছে। আবার এখানে কিন্তু একটু অতিরিক্তই খারাপ চালাইতাছি, যেহেতু কয়দিন আবার চালাইলে আরো একটু ভালো হয়ে যাবো। আমি আগে AWM চালাইছি অনেক। ভাই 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 কি ড্যামেজ দেয় ভাই, আল্লাহ একটুর জন্য বাইসা গেছি বাজান রে আমার, আমি কলা বাবা একটুর জন্য বাইসা গেছি। এইখানে বসে বসে বড় লোকদের মতো সুপার মেডকিট করতে যাইয়া ডাউন হয়ে গেছি, শুই আছে পেটের মধ্যে বুকের মধ্যে সুই মাইরা আমি কলা বাবা আবার উইঠা গেছি বাজান রে আমার। এইবার আমি কলা বাবা বেরেন কাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা রাস্তাখানা বের কইরা আমি সুন্দর মতো সেফ জোনের দিকে দৌড়া দি, সরি রওনা দিয়াছি।
আচ্ছা।
দৌড়াইতে দৌড়াইতে আমি কলা বাবা সেফ জোনে চলে আসলাম। সামনে এনিমি, যা যা তুই জায়গা মতো যা, পিছন থেকে তোর পিছন মারবো, পিছন মাইরা দিলাম। ভাই কাশি অবশ্যই একখানে এনিমির আকাশ ভরা তারা কইরা দিছি। ওইদিকে ব্রিজের উপরে নাকি এনিমি আছে গো। আমি কলা বাবা বেরেন খাটাই এবার ব্রিজের উপরে যামু। ব্রিজের উপরে দেখো একটা এনিমি আসমান থেকে জমিনে নামে গেছে, ওইদিকে রিভাইভ দেই তুরি মেরে দিলাম। ও ভাই একটা কিল পাইয়া গেছি। হ্যাঁ, ওর গায়ে দিয়ে গুলি ভাই, ওর গায়ে ভাই গুলি, ভাই গুলি লাগে না কেন ভাই? আ আল্লাহ কি করে গেছে? আ ওয়ও ডাউন আমিও ডাউন হয়ে গেছি, সমস্যা নাই। টিমমেট আসো আমারে রিভাইভ দাও। কি রে টিমমেটের বদলে এনিমি আয়া বসে আমার ক্লিয়ার করানোর লেগা। ভাই কি কপাল রে ভাই, লল ভাই, যা ক্লিয়ার হয়ে যায়। টিমমেট গেছে রিভাইভ দেওয়ার লেগা, ক্লিয়ার হইয়া গেলাম। টিমমেট আমার কই গেল কই গেল কই গেল, রিভাইভ কেন দেয় না ভাই? ওই কত দূর আসছে আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য ভাই, বলাই লাগবে। মানে এগুলো হচ্ছে পুষার, এরই হচ্ছে ভালোবাসা।
এটা হচ্ছে ভালোবাসা। তোমার আমি রাইতে ভালোবাসি।
তোমরা কও AWM চালানোর লাগা তোমাদের কথার কারণে, হ্যাঁ আমার আসমানেই আকাশ ভরা তারা করে দিল, মানে তোমাদের কথার কারণেই আমি AWM চালাচ্ছিলাম ভাই। বম বাবা ভাই দেখছো কি কাবারটা দিল আমারে ভাই, ও ভাই আমার ফুল এসপিও হয়ে গেছে। বম বাবা একটু হিল করে দিই, আরে ওরে ডাউন করে দিলাম। বম বাবা যেহেতু আমারে কাবার দিছে, ওরে রিভাইভ করে দিয়ে আরেকটা
বাইগান।
কি হইলো রে ভাই, কই এখানে মিস হয়ে গেল। আজকে আমি যে কি ভিডিও করছি ভাই আমি নিজেও জানি না। আমার উপরে তোমরা রাগটাগ করো না ভাই, আমি AWM তেমন একটা চালাই না, তো সবসময় AWM চালাই না ভালো হয় না, ঠিক আছে। আমি যেহেতু চালাই না, আমি এটা মানি, আমি AWM তত একটা ভালো চালাইতে পারি না, তবে যতটুকু পারি খারাপ না, মোটামুটি কোনো রকম পারি আর কি।
ও আচ্ছা।
এই ছিল আমাদের আজকের দুইটা বিএমডাব্লিউ চালানোর ভিডিও, মানে AWM চালানোর ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।